জানবো যাকে ভোট দিব তার মন মানসিকতা কেমন, যাকে ভোট দিব সে আমার জন্য কি করবে, এই দেশের জন্য কি করবে এবং এই রাষ্ট্রের জন্য সে কি ভূমিকা রাখবে। তারেক রহমানের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনি যাকে নির্বাচিত করার জন্য আমাদের প্রতিনিধি হিসাবে দিবেন সে যেন স্বচ্ছ হয়, গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু হয়, সে যেন স্বচ্ছ হয়, যেমন হিংসা পরায়ণ না হয়। আপনারা জানেন আমাদের যারা মনোনয়ন প্রত্যাশী তারা সামান্য একটু ক্ষমতা পাওয়ার বলেই এখানে অনেকের মান সম্মান নিয়ে, আপনারা জানেন আমি বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমি একটা কলেজের অধ্যাপক, কলেজের ছাত্র পড়াই, কিন্তু তারপরেও মিথ্যা পাঁচটি মামলায় দিনের পর দিন আমাকে হাজিরা দিতে হয়েছে। বিগত আঠাইশে অক্টোবরের আন্দোলনে ঢাকা যাওয়ার পরে উনিশে নভেম্বর গ্রেপ্তার হয়েছিলাম, বিনা অপরাধে ছয়চল্লিশ দিন জেল খেটেছি, নির্যাতন শিকার হয়েছি, রিমান্ডে এসেছি। কি অপরাধ ছিল আমার? আমি তো মানুষের সাথে দুর্ব্যবহার করি না, আমি তো চাঁদাবাজি করি না, আমি তো সন্ত্রাসের আশ্রয় দেই না, আমি তো মাদক বিক্রেতাকে আশ্রয় প্রশ্রয় দেই না। কিন্তু আমাদের মধ্যে যারা মনোনয়ন প্রত্যাশী, জনৈক একজন আমাদের প্রত্যেককে নিগৃহীত করেছে। আমার মতো একজন মানুষকে ইউনিয়ন বিএনপির সদস্য রাখলাই। আপনারা জানেন ন্যাক্কারজনক ভাবে বিএনপির ত্যাগী এবং নির্যাতিত কর্মীদের বঞ্চিত করে সে নিজের আখের গুজানোর জন্য চাঁদাবাজ, সন্ত্রাসী, মাস্তানিদের আশ্রয় প্রশ্রয় দিয়ে বেড়াচ্ছে। আমি আজকের এই মঞ্চ থেকে তার এই সমস্ত কৃতকর্মের জন্য তীব্র নিন্দা জ্ঞাপন করি এবং তারেক রহমানের কাছে আমাদের বিনয়ের সাথে অনুরোধ থাকবে, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানাতে চাই যে আপনি যাকে মনোনীত করবেন সে যেন গরিব দুঃখী মেহনতি মানুষের দরদি হয়, সে যেন কোনো হিংসা এবং রাগের বশবর্তী না হয়ে যেন মানুষের বিরক্তির আদায় না করে। আমি আর কথা বাড়াবো না। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আক্তার স্যার আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন এবং আমাদের সময় আপনারা অনেকক্ষণ যাবৎ এসেছেন, আমাদের কথা শুনেছেন, এই জন্য আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আগামী দিন ধানের শীষের প্রতীক নিয়ে যিনি আসবেন আমরা তার সাথে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবো এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।